পাওয়া যাবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। এখন আপনাদেরকে নিয়ে আসলাম জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো এখানে গাভী গরু পালন করা হচ্ছে, এর আগে ষাঁড় গরু পালন করা হয়েছে, এখন ইদানিং গাভী গরু পালন করতেছে। আচ্ছা, গাভী গরুতে কীরকম লাভ একটু যেটা আমরা তথ্য জানবো। এগুলো বের হয়ে গেল সেই কাঙ্ক্ষিত গাই বাছুর, কেনা হয়েছে এক মাস আগে। আমরা তথ্য নিব, আপনাদেরকে তথ্য দিব যে আসলে কত টাকা কেনা হয়েছে, কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে, সেই তথ্যগুলো দিব আপনাদেরকে।
কালার দুটাই এক কালো রঙের,
মাশাআল্লাহ, দেখুন সুন্দর একটি ভালো পার্সেন্টেজের ডবল বডির একটি গাভী, পাশে রয়েছে একটি ষাঁড় বাছুর।
বাছুরের কিন্তু পার্সেন্টেজ ভালো,
তো
কালার চিকচিক করতেছে।
এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
আচ্ছা, বাছুরটা বান্ধি, তারপর আপনাদের একটু যে সব তথ্য দিব। যে বাছুরটা খুব খারাপ, শুধু দৌড়াদৌড়ি পারে।
কালো কুচকুচে সুন্দর একটি কালারের। এটা কি দুধ বাছুর খায় না আপনি দুধ পানান?
না না, এটা বাছুরে খায়, আমি দুধ দহন করি না তো, দুধ দহন করলে তো আর বাছুর হবে না।
আচ্ছা, এটা কত টাকাতে কিনছেন?
এটা 1 মাস 10-12 দিন হয়েছে। এই গরুটা কিনছি হলো 76,500 টাকা দিয়ে, 75,000 টাকা পাইকারি কিনে নিছিল। সে জায়গা থেকে আমি 1,500 টাকা লাভ দিয়ে এই গরুটা কিনে নিছি।
আচ্ছা, পাইকারের কাছ থেকে কিনছেন তাই না?
হ্যাঁ,
এটা কি লক্ষণ থেকে কিনলেন পাইকারের কাছ থেকে যা আমরা আশা করতেছি লাভের?
এটা হলো গরু আসলে মূলত শুকনো হয়ে যায়, এখনো তো শুকনোই আছে, কিন্তু আরো শুকনো ছিল। গরুটার বডি ভালো আছে, তারপর বাছুরটা পার্সেন্টেজ ভালো ছিল, বাছুরটা তো তখন ছোট ছিল, পার্সেন্টেজ ভালো ছিল, হাত পা গুলো মোটা মোটা ছিল, ওইটা দেখেই মূলত আমি এই গরুটা নিছি।
আচ্ছা আচ্ছা, আনার পর আপনি কি করছেন এটাকে? আগে তো শুকনো ছিল অনেক, কিভাবে মোটা তাজা করলেন, কিভাবে গাভীর আপনার বাসাটা নামলো এবং দুধ বেশি হইলো?
তা দুধ বেশি, এটা তো বাছুরেই খায়, কিন্তু সবচেয়ে ভালো মানের যে কাজটা হয়েছে এই গাভীর যে খাদ্য দিয়ে, সেটা হলো সেই মিক্সার খাদ্য দিয়েই আমি এই গরুটা লালন পালন করতেছি। এই বাছুরও 24 টাকা কেজি সেই মিক্সার খাদ্যই খায়। দেখলেন তো ভিডিওতে আপনারা দেখাইছেন, আর গাভী বাছুর সহ দুইটাতে এই একই খাদ্য চলে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার টার্গেট, কোন টার্গেটে পালন করবেন, কতদিন পালন করবেন?
এটা রেখে দিব আমি, এই তিনটা গরু রেখে দিব, এই বাছুরগুলা রেখে দিব। আব্বা বাছুরগুলা বিক্রি করতে না করতেছে, বিধায় বাছুরগুলা দেখা গেছে দুধ ছাড়া পর্যন্ত যখন 75-80 হাজার টাকা করে হবে, এটা দুধ ছাড়া পর্যন্ত কিন্তু 75-80 হাজার টাকা হয়ে যাবে, তখন বিক্রি করে দিব।
তখন আপনি গাভী বিক্রি করবেন, বাছুরটা থাকবে।
হ্যাঁ, এটা বেশি দিন লাগবে না, 2 থেকে 2.5 মাস পরে এটা 75,000 টাকা কথা বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
দেখুন এখনই দেখুন, এটা আসলে একটা বাছুরের, দেখুন বাছুর দেখুন কেমন।
আপনি কয় মাস মেয়াদি গরু পালন করেন?
আমি লাভ হলেই বিক্রি করে দেই, গাই বাছুর এমন সিস্টেমে আমি নেই, লাভ হলেই বিক্রি করে দেই। আমি এখন কোনো মেয়াদ হিসাবে গরু পালি না। আমি আনার পরে যদি 10 দিন পরে বিক্রি করি, বিক্রি করার মতো হয় 10 দিন পরেই বিক্রি করে দিই। আমার লাভ হলেই বিক্রি করে দিই।
আপনার আপনার খামার শুরু থেকে এরকম করেন না এর আগে বছর হিসাবে পালছিলেন?
না, এর আগে আমি 3 মাস 6 মাস মেয়াদি গরু পালন করতাম, এখন আর ওইভাবে আমি পালি না, কারণ ওই লং টাইম গরু পালন করে লস। এই গরুটা 75,000 টাকা দিয়ে নিছি। আপনিও যদি গরুটা কিনতে যান এখন কয় টাকা দিয়ে কিনে আনবেন হাটে থেকে বলেন? 120-এ কি আসলে গরুটা পাবেন? এটা
বাছুরটা ধরেন 50,000 টাকা।
বাছুর দাম বেশি।
বাছুরের দাম 50,000 টাকা পার আছে। 50,000 টাকায় এই বাছুর, এই মানের বাছুর পাবেন না। এর চেয়ে ছোট ছোট বাছুর 55,000 টাকা করে কিনে নিয়ে আসে, তাও ওগুলা মান ভালো না। তো বাছুরটার দাম 50,000 টাকা হলো, এই গরুটা কি আপনাকে 50,000 টাকা দিবে? এই গরুটার দাম আছে 70,000 টাকা। তাই এবারে দেখা গেছে 120 115 দাম হবে। এই এক মাসে যদি এত টাকা ব্যবসা হয়, বিক্রি করে দেওয়া তো উত্তম। কিন্তু এই সার বাছুরগুলো আমি কয়েকদিন পালবো।
এই যে লাভ হওয়ার কারণটা কি? এটার পিছনে খাদ্যর বিষয় আছে এবং পালনের বিষয় আছে কিছু,
এই জায়গায় লাভ হওয়ার বিভিন্ন কারণ আছে। যেমন গরু, আমরা যেমন মানুষ ভালো জায়গায় থাকতে পছন্দ করি, গরুর থাকার জায়গাটা ভালো হতে হবে। তা আমরা যদি গরুকে ভালো জায়গায় না রাখতে পারি তাহলে গরু ভালো কিছু দিবে না, অসুখ বিসুখ হবে, স্বাস্থ্য অত ভালো হবে না। তারপর আছে এই যে বাছুরটা যেমন ভালো হয়েছে, এটার পিছনে কারণ হলো আমি দুধ বানাই না। এটার 2.5 কেজি 3 কেজি করে দুধ আছে এই গরুটার, আমি দুধ দহন করি না।
এবং যে খাদ্যটা খাওয়ান।
এই খাদ্য আছে ওই 24 টাকা কেজি আমার মিক্সার খাদ্য, আর হলো ফিট খাওয়াই হাফ কেজি করে।
তো অনেক খামারি, অনেক গরুর পালনকারীরা ওনারা বলে লস হয়, তো ওনাদের কি ভুল থাকে?
না, আমার আল্লাহর রহমতে লস হয় না। যদি লস হইতো আপনারা দেখুন, এই আপনারা আমার যে ভিডিওগুলো করছেন, দুইটা গরু দিয়ে আমি প্রথমে শুরু করছিলাম। এখন আল্লাহর রহমতে মাসখানিকের মধ্যে আমি 20টা গরুর সেট করব চিন্তা ভাবনা করছি। যদি লস হইতো, এই সেক্টরে যদি আমার লস হইতো, আমি কিন্তু এই 20টা গরু সেট করার কল্পনাও করতাম না।
না, করতেন না। না না, তা তো নয়।
ঠিক আছে, এখন আমার গাই বাছুর মিলে 9টা আছে, 9টা আছে।
9টা আছে।
আমি 20টা গরু সেট করবো আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, সেটা অতি শীঘ্রই এই 1 থেকে 2 মাসের ভিতরেই আমি এটা শুরু করব।
অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে দেখাবো যে আসলে দেখুন যে আসলে জাহাঙ্গীর আলম যে কথাগুলো বলছে সঠিক কথা।
হ্যাঁ, আমি দুইটা গরু দিয়ে শুরু করছি। আমি ওই মিথ্যা বলতে পারবো না যে আমি একেবারে 5টা 7টা গরু দিয়ে শুরু করছি, না, আমি দুইটা গরু দিয়ে শুরু করি। প্রথম 67,000 টাকা দিয়ে দুইটা গরু কিনছি। ওই 8 মাস পরে দুইটা গরু 2,05,000 টাকা বেচছি। তখন থেকেই আমার হলো এই গরুর জগতে পথ চলা।
এটা কত সালে হইতে পারে?
এটা 15-16 বছর আগে।
15 থেকে 16 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
তখন থেকে আপনি আস্তে আস্তে তিলে তিলে আজ এ পর্যন্ত চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন পরিকল্পনা নিচ্ছেন যে 20টা শেডের একটি ঘর করবেন।
হ্যাঁ, 20টা গরুর একটি সেট করবো আর কি।
মানে সফলতা পাইতে গেলে ধৈর্য ধারণ করতে হবে, এটা হলো মেন।
ধৈর্য তো অবশ্যই লাগবে। এই এমন না যে কলা গাছ ফেটে কিছু হওয়া, ওই অনেকে বলে যে কলা গাছ ফাইটে মানে ধন সম্পদ হয়েছে, এমন না। এই সেক্টরে আপনার ধৈর্য ধারণ করতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের পরিশ্রম করতে হবে। এই যে গরুগুলা ধোয়াইতে হয়, সকালে উঠে গরুগুলা ধোয়াইছি, খাবার দিছি, অনেক ঝামেলা গেছে এগুলার উপর দিয়ে। তো এই ঝামেলাগুলো সহ্য করতে হবে।
এবং নিজে কাজ করতে হবে, কোনো অন্য লোকের মাধ্যমে কাজ করলে হবে না।
হ্যাঁ, নিজে কাজ করতে হবে। এখন 5টা 10টা গরু কিনে যদি আমি বলি যে না আমি রাখাল রেখে দিব, তা রাখাল আমি নিজে রাখাল সাজলে সমস্যা কি? আমার নিজের কাজ, এটা তো অন্যের কাজ না। নিজে রাখাল সাজাই ভালো, কারণ লাভ কোনো কিছু না হইলো আমি যে এই জায়গায় মানে মানুষের বাড়িতে যে কামলা দেওয়ার চেয়ে আমি যেই নিজের গোয়ালে নিজের খামারে কামলা দিব, এই দামটা তো আমার থাকবে। তাহলে আমার মানুষের বাড়িতে কামলা দেওয়ার দরকার কি? লাভ হয় হোক না হয় না হোক, আমার কামলার দাম তো থাকবে আল্লাহর রহমতে। এটাই সবচেয়ে বড় বিষয়। আর লাভ তো হবে, 3টা গরু আমার 1 লাখ টাকার উপরে লাভ দিতে হইতেছে। আর আমি হাটে বেচলে 1,30,000 থেকে 40,000 টাকা লাভ পাবো আমি 3টা গরুতে। এভারেজ এক মাস, একটা গরু নিছি 12 দিন হয়েছে, আর এই দুইটা একটু বেশি হয়েছে এক মাসের, এভারেজ এক মাস। তো টাকা কোথায় থেকে আসে? তা আপনারা যারা বেকার আছেন, প্রবাসে আছেন, তাদের উদ্দেশ্যে আমার কথা, আপনারা ষাঁড় গরু পালন না করে এইরকম ভালো মানের বাছুর দেখে, ভালো মানের গাই দেখে আপনারা এগুলা ক্রয় করুন, লাভবান হতে পারবেন আল্লাহর রহমতে, লসের সম্মুখীন হইতে হবে না।
মাশাআল্লাহ, সুন্দর পরামর্শ দিয়েছেন এবং তথ্য দিয়েছেন। তো আপনার এই খাদ্যটা পেতে অনেকেই ফোন নাম্বার দরকার, আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো ইমো এমনকি হোয়াটসঅ্যাপ 01860344247, এটা হলো আমার ফোন নাম্বার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।